নাঙ্গলমোড়া ডিসি সড়ক উত্তর চট্টগ্রামের একটি ব্যস্ততম সড়ক। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো মানুষের যাত্রা। সম্প্রতি হওয়া বন্যার প্রবাহমান স্রোতের কারণে এই সড়ক যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মানুষের জনদুর্ভোগের কথা চিন্তা করে চালকদের সংগঠন নাঙ্গলমোড়া সিএনজি সমিতি রাস্তা সংস্কারের কাজে এগিয়ে এসেছে। স্থানীয় এলাকাবাসীদের কাছে জানতে চাইলে তারা বলেন, উক্ত সড়কটি সংস্কার কাজে এগিয়ে এসে নাঙ্গলমোড়া সিএনজি সমিতি যে উদ্যোগটি নিয়েছেন তা বাস্তবায়ন হলে মানুষের জনদুর্ভোগ লাঘব হবে এবং সাথে সাথে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে শনিবার সাত তারিখ আমরা দীর্ঘদিন পর্যন্ত প্রতিবেদন করতেছি। মানুষের আজকে আমরা সড়কের নির্মাণের কাজ চলতেছে। আপনারা সহযোগিতায়, সবাই সহযোগিতায় নিয়ে আমরা কাছে কাছে অগ্রসর হচ্ছি, কাজ চলতেছে এখন। আপনারা দোয়া করবেন যাতে কি আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি। আর বিশেষ করে আজকের দিন রাস্তাটা বন্ধ রাখছি আমরা, কালকের থেকে ছোটো গাড়ি চলবে। যারা বাড়ির যানবাহন তারা একটু কষ্ট করে কালকের দিন পর্যন্ত কি আমাদের জন্য কষ্ট করবেন। পরশুদিন থেকে আপনারা বাড়ি যানবাহন চালাইতে পারবেন, এটা আমার অনুরোধ থাকবে। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছেন, আর যারা বিশেষ করে আমাদেরকে যারা দেশে ভাই বেড়াত আমাদেরকে সহযোগিতা করছেন, সবাইকে আন্তরিক আমার সিএনজি সমিতির থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের জন্য দোয়া করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত এলাকাবাসী, যারা আমাদের সিএনজি সমিতিকে এই আর্থিক অবস্থা দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, আমি আমার সিএনজি সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তা বন্যার কারণে রাস্তা যে অবস্থা খারাপ হয়ে গেছিল আমরা দেখেছিলাম, এবং এলাকাবাসীর সহযোগিতায়, প্রবাসী ভাইদের সহযোগিতায়, বুয়ার মদন, নাঙ্গলমোড়া, মির্জাপুর সবার সহযোগিতায় আমরা আজকে কাজের উদ্যোগ নিয়েছি। হ্যাঁ, আমরা আমাদেরকে একটু সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতায় আমাদের কাজটা সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।
হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, Chittagong. একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে রেডিমেড গার্মেন্টস, শুজ গ্যালারি, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. Hafez Arif shopping centre Syed master টাওয়ারে সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি road, Hathazari, Chattogram. Mobile zero one eight one nine zero nine five eight six three. প্রকল্প অফিস দুই নং রোকিয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, Hathazari পৌরসভা, Chattogram. Mobile zero one nine one nine zero nine five eight six three. Dubai office, gold Chowks, Deira, Dubai, Bangla Bazar সংযুক্ত আরব আমিরাত। Mobile double zero nine seven one double five four nine two double one two three. Booking চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।